আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাজেশন নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা গ্রামীণ ব্যাংকে প্রথমবার পরীক্ষা দিচ্ছেন বা রেজাল্ট আসতেছে না, তারা চাইলে আমাদের কাছ থেকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য সাজেশন নিতে পারেন। এটার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন, পিডিএফ ফাইল দেওয়া হবে। যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের অর্থাৎ বাংলাদেশ প্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংবিধান প্রবর্তিত হয় কত সালে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? এটা হচ্ছে মহাস্থানগড়, বগুড়া। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসেছিল? পর্তুগিজরা। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন মুঘল সম্রাট আকবর। পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুরের নেত্রকোনা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ কে নির্মাণ করেন? মির্জা আহমেদ খান। পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের গম। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বিটজব এগুলো কোন ফলের নাম? কলা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় কত সালে? সতেরোশো তিরানব্বই সালে, লর্ড কর্নওয়ালিস যেটা করে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার এ এফ রহমান। উনিশশো অষ্টআশি সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। সতেরো নম্বর, আন্তর্জাতিক পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন। ডিমের সাদা অংশে কোন ধরনের প্রোটিন থাকে? অ্যালবিউমিন। খেলাধুলা সংক্রান্ত সুইজারল্যান্ডে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ আদালতের নাম হচ্ছে কোর্ট অফ আরবিট্রেশন। পদ্মা নদীর মাঝি চলচ্চিত্রের পরিচালক কে? গৌতম ঘোষ। মূল রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। বাংলা একাডেমি মূল ভবনের বর্তমান নাম কি? বর্ধমান হাউস। গুয়ান্তানামো বে কোথায় অবস্থিত? কিউবা। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটা? মুম্বাই।
বর্তমানে কিন্তু ঢাকা। আপনারা অপশনে যেটা পাবেন সেটা দেবেন, দুইটাই তাহলে ঢাকা দেবেন। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। কপালকুণ্ডলা যে প্রকৃতির রচনা, রোমান্স ধর্মীয় উপন্যাস। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটির রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এর রচয়িতাকে? নির্মলেন্দু গুণ। আধ্যাত্মিকা উপন্যাসের লেখক হচ্ছে প্যারীচাঁদ মিত্র। চোখের বালি উপন্যাসটি লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা কবিতার রচয়িতাকে? শামসুর রহমান। শূন্য পুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। সুকান্ত ভট্টাচার্য কর্তৃক সম্পাদিত পত্রিকার নাম আকাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের অধিকাংশ যাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবীকে। রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহর পদাবলী ভাষা ব্রজবুলি ভাষা। সর্বপ্রথম বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বর্ণ পরিচয় কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। গাড়ি চলে না এই গানটি গীতিকার হচ্ছে শাহ আব্দুল করিম। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা হচ্ছেন গোবিন্দ হালদার। সুরকার আপেল মাহমুদ। সনেটের কয়টা অংশ? দুইটা, একটা হচ্ছে অষ্টক, একটা হচ্ছে ষষ্ঠক। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্ত। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। ব্যাকরণ ভাষাকে কি নির্দেশ করে? ভাষাকে বিশ্লেষণ করে। স্ত্রী স্ত্রী হয়েছে কোন প্রক্রিয়ায়? এটা হচ্ছে আদি স্বরাগম। অনাদার শব্দটির ব্যাসবাক্য হচ্ছে ন আদর, নয় তৎপুরুষ। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, কোন বাক্যের উদাহরণ? সরল বাক্য। এই দুটো অক্ষর, এই দুটো ধ্বনি দুটিকে বলা হয় তারণজাত ধ্বনি। নত ও শত বিধান কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম বা সংস্কৃত। সন্ধি ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। পিতৃলয় এর সন্ধি বিচ্ছেদ পিতৃ প্লাস আলয়। পরস্পর কোন ধরনের সন্ধি? নিপাতনে। পর প্লাস পর। সমচয় সংচয় কোন সন্ধি? ব্যঞ্জন সন্ধি। পরীক্ষা সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরি প্লাস ইক্ষা, দীর্ঘই হবে। কোন প্রত্যয়যুক্ত শব্দে মূর্ধন্য ষ হয় না? সাত। সমাসের রীতি বাংলায় এসেছে কোন ভাষা থেকে? সংস্কৃত। আলো ছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। এর ব্যাস বাক্য হচ্ছে আলো ও ছায়া।
প্রভাতে উঠিল রবি লোহিত বরণ বাক্যে প্রভাতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। ষোলো কথা শব্দের অর্থ কি? সম্পূর্ণ। ফুটি ফাটা বাগধারার অর্থ কি? চৌচির। যে রোগ নির্ণয়ে হাতুড়ে মরে এক কথা কি হবে? এটি হবে হাতুড়ে। যার বিশেষ খ্যাতি আছে এক কথায় হবে বিখ্যাত। প্রাচ্য এর বিপরীত শব্দ হচ্ছে প্রতীচ্য। নির্মল শব্দের বিপরীত শব্দ পঙ্কিল। প্রগম্যাটিক অর্থাৎ প্রাগম্যাটিক এর সঠিক অর্থ হচ্ছে বাস্তবধর্মী। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। বর্ণালী ও শুভ্র কিসের নাম? উন্নত জাতের ভুট্টা এগুলো। বাংলাদেশের ডাক বিভাগের ডাক চালু হয় কখন? এটা হচ্ছে এগারো ডিসেম্বর দুই হাজার সতেরো। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর জেলায়। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের গ্রামীণ ব্যাংকের বিশেষ করে আপনারা অবশ্যই এগুলো পড়ে যাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।